নমস্কার, আমি Prosanta চৌধুরী, আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আমরা এখন এসেছি লেক জর্জে। কিছুক্ষণ আগে আগেই ঢুকলাম। হ্যাঁ, এখন আমরা যে রিসর্টে উঠেছি, রিসর্টের এই যে আমাদের দুটো room, one seventy seven and one seventy eight. পাশেই রয়েছে পুল, এদিকে সামনে সামনেই রয়েছে পুল, নিচে রয়েছে ওখানে ডাইনিং সিস্টেম। যে কোনো ব্রেকফাস্ট থেকে খেতে হলে পরে যখন সকালবেলা চালু হবে ওখান থেকে নেওয়া যাবে। আর এখানে বসে গল্প করা যাবে। তার থেকেও বড় কথা, আমরা যে লেক ভিউ পাচ্ছি, এই যে এই যে লেক, যে লেক জর্জের লেক, আর আমাদের এটা আমাদের রুমের সামনে থেকে যে ভিউটা দুর্ধর্ষ দেখা যাচ্ছে, অপূর্ব, মন মোহিত হয়ে গেছে। এর আগে ছিলাম এর পাশের পাশের রিসর্টে, তার থেকেও এই ভিউটা আরো বেশি সুন্দর, আরো অনেক বিশাল রিসর্ট, বিশাল। সেটা পরে আপনাদের সামনে থেকে দেখাবো। আগে আপনাদের লেক ভিউটা দেখিয়ে নিই। এটা এটা হচ্ছে লেক ভিউ। আমরা প্রয়োজনে নিচে গিয়েও বসতে পারি, নিচে গিয়েও বসার ব্যবস্থা রয়েছে। আর একে এই কর্নার থেকে মারা মারা এদিকে শোনো, এদিকে শোনো, এদিকে লেকের ওদিকে বহুদূর পর্যন্ত বিস্তৃত। সেটা পরে যখন আমরা যাব আপনাদের সঙ্গে শেয়ার করব। গতবার এই পাহাড়ের উপরে একটা এ রয়েছে, গলফ গলফ ক্লাব, সেখানে গেছিলাম। সেখান থেকে যে ভিউ পেয়েছিলাম যা বলার ভাষা নেই। এখানে দুটো বোট রয়েছে, স্পিড বোট। এটা বোধহয় এদেরই, কারণ এদের কম্পাউন্ডে যখন বাঁধা, এটা এদেরই, হয়তো ভাড়া নিয়ে ওরা দেয়। আর ওদিকে ওই সামনে ওখান থেকে ওই ক্রুজ ছাড়ে, যে ক্রুজে করে সবাই বেড়াতে যায়, এবং পুরো অঞ্চলটা দুর্ধর্ষ এক কথায়।
আমেরিকায়, বিশেষ করে নিউ ইয়র্কে এমন কোনো লোক নেই যে এখানে আসে না। যদিও এর সিজন শুরু হয় জুন থেকে, আজকে আমরা টোয়েন্টিয়েথ মে, প্রায় জুনের কাছাকাছি। অনবদ্য, অনবদ্য। এবার চলুন আমাদের যে রুমটা নিয়েছি সেই রুমটা দেখে আসি।
Wait, no.
আমরা এই একটি রুম দেখুন, খুব সুন্দর ব্যবস্থাপনা।
Oh.
এটা ডবল বেড, এখানে সমস্ত কিছুই রয়েছে, টেবিল ল্যাম্প রয়েছে, এটা ওয়ার্ড্রোব, এখানে ছোট ফ্রিজ রয়েছে, মাইক্রোওভেন রয়েছে, এখানে এটা বাথরুম। এক কথায় অনবদ্য, খুব সুন্দর ব্যবস্থাপনা। ও, এটা হচ্ছে এর আমাদের পাশের রুমটা, ওইটা গেট হচ্ছে এখান দিয়ে, গেট হচ্ছে বাইরে যাও না, গেট হচ্ছে এইটা, এইটা আমাদের গেট, কিন্তু এটা কমন ডোর একটা ফ্যামিলির জন্যে রয়েছে। ওকে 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 খোলা থাকবে। এইটা হচ্ছে আরেকটি রুম। আমরা টোটাল বেবিকে নিয়ে সাতজন, তিনজন এক বেডে, দুজন এক বেডে, একজন এক বেড আরেক বেডে, আর ওইটাই চারজন। এটা এখানে রয়েছে। ও সরি, নাম এখন মনে পড়ছে, এটা ওয়ার্ড্রোব, ওয়ার্ড্রোব নামটা মনে পড়ছিল না। টেবিল, টেবিল ল্যাম্প রয়েছে, এখানে বসে কাজ করা যাবে। এখানে এখানে রয়েছে মাইক্রোওভেন, এটা কফি মেকার, এখানে ছোট একটা ছোট ফ্রিজ, এগুলো এই এগুলো সমস্তই একই। আর এখানে একটা আরেকটা টেবিল রয়েছে এবং লাইট লাইট ল্যাম্প ল্যাম্প রয়েছে এখানে। এই হচ্ছে বাথরুম।
খুব সুন্দর বাথটাবটা, অনেক ডিপ, অনেক পুরো জল ভরে এখানে স্নান করা যাবে। টাওয়েল সব দেওয়া রয়েছে, হেয়ার হেয়ার ড্রায়ার নিচে রয়েছে, ওই রুমেও দেখেছি হেয়ার ড্রায়ার আছে। আর এখানে কি আছে? ও, এখানে এটা ক্লোজেট, জামা কাপড় ইস্ত্রি করার স্ট্যান্ড রয়েছে। যদি কেউ আয়রন নিয়ে আসে তা এখানে আয়রন করতে পারে। এবং ক্লোজেটে হেয়ার হ্যাঙ্গার দেওয়া রয়েছে। সব থেকে সহজ জিনিস, তার নামটাই ভুলে যাচ্ছি। এটা দাদা, এটা কি বলে? এটা কি বলে? হ্যাঁ, সিং না, সিং সিং হচ্ছে রান্না কিচেনে। যাই হোক, পরে মনে করে বলবো। এই হচ্ছে আমাদের হোটেলের এই রিসর্টের ব্যবস্থাপনা। ওরা দেখুন, ওরা আনন্দ করতে শুরু করে দিয়েছে, আর আমাদের ফ্যামিলি মেম্বাররা সব ব্যাগ ট্যাগ আনতে গেছে। আমি বাচ্চাদেরকে টেক কেয়ার করছি।
Exactly.
এখানে দেখছি কয়েকটা হাঁস, বুনো হাঁস, জঙ্গলি হাঁস ঘুরে বেড়াচ্ছে। আর দেখো, এই পিলারের উপরে একটি বক দাঁড়িয়ে রয়েছে, বসে রয়েছে, সরি। কটা হাঁস এখান থেকে উড়ে চলে গেল ওপাশে দূরে। এরাও হয়তো এক এক করে উড়ে যাবে, আমি সেই আশায় ক্যামেরা ধরে রয়েছি। খুব সুন্দর জায়গায় আমরা রুমটা পেয়েছি, একদম লাস্ট বাট ওয়ান, এটা সেভেন্টি নাইন। কিন্তু হাঁস মনে হচ্ছে উড়বে, জলের মধ্যে কি সুন্দর চড়ছে। আর এই যে আমাদের পুরো ভিউটা, ও কাককে হাঁসকে তা হাঁসকে ঠোকর মারছে। ওই দেখো, ওই দেখো, কাকটা কি আর ডিস্টার্ব করছে হাঁসদের।
ওই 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 কাকটা দেখুন, দেখছেন দেখতে দেখছেন কি দুষ্ট কাকটা। বকটা একইভাবে বসে রয়েছে দেখুন, মনে হচ্ছে এরা আর যাবে না।
আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার।